আমি অন ক্যামেরা বলছি, অন ক্যামেরা বলছি শুভেন্দুকে, শুভেন্দু তো বেশি বলছে এগুলো, অন ক্যামেরা বলছি, শুভেন্দু শুনে নাও। এই হিন্দু হিন্দু বলছে, মুসলমান মুসলমান থেকে তাড়াবো, রোহিঙ্গাকে তাড়াবো, ওই কি বলে মুসলমানদেরকে তাড়াবো। একটাও মুসলমান বিপদে পড়বে না। সব মুসলমানগুলো যাদের এখানে আছে, জন্মস্থান তাদের এখানে, এগারোটা প্রমাণ দেখাতে পারবে। কিন্তু যারা বাংলাদেশ থেকে এখানে এসেছে,
বাংলার পশ্চিম বাংলার পরিযায়ী শ্রমিকরা যারা ভিন রাজ্যে পেটের দায়ে কাজ করতে গেছেন, দেখা যাচ্ছে যে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, তাদের বিভিন্ন ডকুমেন্টস দেখতে চাওয়া দেখতে চাওয়া হচ্ছে এবং শুধুমাত্র বাংলা কথা বলার জন্য তাদেরকে অপমান করা হচ্ছে। এ বিষয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে উত্তর দিনাজপুর ইমাম অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি মাওলানা আসির উদ্দিন সাহেব রয়েছেন। মাওলানা আসির উদ্দিন সাহেব, আপনাদের যে বিধানসভা রয়েছে, কি বলে হেমতাবাদ বিধানসভা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে যারা বিভিন্ন রাজ্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে গুজরাট, উড়িষ্যা, দিল্লি বা রাজস্থান গিয়েছিল কাজ করতে, তাদের দেখা যাচ্ছে শুধুমাত্র বাংলা কথা বলার জন্য হেনস্থা করা হেনস্থা করা হচ্ছে এবং তাদের অপমান করা হচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে তো খুব দুঃখজনক। আমরা এগুলো ব্যাপার দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি, কারণ এরকম হবে কেন? কারণ বাংলা বাংলা ভাষায় কথা বললেই একটা হেনস্থা হওয়া হচ্ছে না, আপনারা তো সবাই জানেন। আমাদের হেমতাবাদও হয়েছে ভুড়ি ভুড়ি, এবং আরও অন্য অন্য জায়গায় গল্পগুলো গল্পগুলো চোপড়াতে ভুড়ি ভুড়ি আমি দেখেছি, এটা আপনাদের ক্যামেরাতে দেখা যাচ্ছে।
গোয়ালপোখরে দেখা গেছে, গোয়ালপোখর যাবে
এবং হেমতাবাদও সেই দিন হলো, দাদা এসেছিলেন, অনেক সাংবাদিকরা এসেছেন, তারা তো ব্যাপারগুলো জানেন। এবং দ্বিতীয়ত সেদিন আমি দেখি যে বাংলা ভাষা কথা বললে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। বাংলা চালান, কারণ ভারতবর্ষ এটা ভারতবর্ষ একটা অঙ্গরাজ্য, এই রাজ্য বাংলা থেকে বলে, গুজরাটি গুজরাটি কথা বলে, হিন্দি হিন্দিতে কথা বলে, অনেক ভাষা আছে। বাঙালি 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 ভাষা বললেই যে অপরাধ, এটা আমি আমরা কিন্তু আশ্চর্য হয়ে যাচ্ছি।
বাংলা কথা বললেই বলা হচ্ছে যে তারা মানে বিদেশ থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসেছে, সেটা বলা হচ্ছে।
এরা কিচ্ছু না, এরা হচ্ছে বাংলাদেশ, বাংলা থেকে কথা বলে, আমরা পশ্চিম বাংলা, বাংলা থেকে কথা বলি। এই বাংলা থেকে কথা বললে কি বাংলা থেকে হয়ে গেল?
দেখা যাচ্ছে যে ভোটার তালিকা নিয়ে আবার পুনরায় সংশোধন চলছে এবং ভারতবর্ষের বিশেষ করে কি বলে বিহারে দেখা যাচ্ছে যে বাংলা কথা বলে, বিহারে দেখা যাচ্ছে ভোটার তালিকা নতুন করে এই করা হচ্ছে এবং বিজেপি বলছে যে সমস্ত রোহিঙ্গা মুসলমান রয়েছে, বাংলাদেশি মুসলমান রয়েছে, তাদেরকে পুনরায় পুশ ব্যাক, মানে তাদেরকে পুনরায় সে বাংলাদেশ বা সে দেশে ফিরিয়ে দেওয়া হবে এর মাধ্যমে। কি বলবেন?
আমি আমি অন ক্যামেরা বলছি, অন ক্যামেরা বলছি শুভেন্দুকে, শুভেন্দু তো বেশি বলছে এগুলো, অন ক্যামেরা বলছি, শুভেন্দু শুনে নাও। এই হিন্দু হিন্দু বলছে, মুসলমান মুসলমান থেকে তাড়াবো, রোহিঙ্গাকে তাড়াবো, ওই কি বলে মুসলমানদেরকে তাড়াবো। একটাও মুসলমান বিপদে পড়বে না। সব মুসলমানগুলো যাদের এখানে আছে, জন্মস্থান তাদের এখানে, এগারোটা প্রমাণ দেখাতে পারবে। কিন্তু যারা বাংলাদেশ থেকে এখানে এসেছে হিন্দুরা, তাদের কিন্তু সেই প্রমাণগুলো নেই। লাস্টে দেখতে পাবে যে ওই শুভেন্দুর কথা যারা শুনেছে, যে সমস্ত হিন্দুরা, তারা বিপদে পড়বে, তাদেরই নাম ছাটা যাবে।
তাদেরই কিন্তু আর ভোটার থাকবে।
সামনে দু হাজার ছাব্বিশে রাজ্যে পশ্চিমবঙ্গের মধ্যে বিধানসভা নির্বাচন, আপনারা কি ভাবছেন যে সামনে বিধানসভা নির্বাচন আপনাদের মতামত কি হচ্ছে বিধানসভা নির্বাচন আপনারা কোন দিকে যাবেন?
আমাদের শোনেন, আমরা হচ্ছি, আমরা কোনো দল করি না, আমরা ইমাম সাহেবরা কোনো দল করি না। আমরা দেখি কি যেই সরকার উন্নয়ন করে সেই সরকারের পিছনে আমরা ভোট দিই, কারণ দেশ উন্নতি হোক। আমরা যেহেতু দেখছি যে পশ্চিমবাংলায় সিপিএম আসতে পারবে না, কংগ্রেস আসতে পারবে না, বিজেপিকে ভোট দিলে তো বুঝতে পারছেন এখনই যে অত্যাচার জুলুম, উনি যদি আসে তাহলে আর ভারতবর্ষে হয়তো প্রচণ্ড ডাঙা লাগবে, খুনাখুন হবে, লোকের তাকে তো আমরা ভোট দিতে পারবো না। আমরা এখন লাস্টে বেছে নিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী।
আচ্ছা, আপনাদের মুখ্যমন্ত্রী বলছেন যে মুখ্যমন্ত্রী চাইছেন, মুখ্যমন্ত্রী যে ভাতা আপনাদেরকে দিচ্ছেন সেই ভাতায় কি আপনারা সন্তুষ্ট?
মুখ্যমন্ত্রী আমাদেরকে আড়াই হাজার টাকা প্রথম দিতেন, মজ্জান পনেরোশো এক হাজার, আর তারপরে আমাদেরকে পাঁচশো টাকা বাড়িয়ে তিন হাজার করেছে। মজ্জান এক হাজার ছিল, পাঁচশো টাকা বাড়িয়ে দেড় হাজার করেছে। তো তিন হাজারে একশো টাকা দিনে মানুষের কিন্তু খরচা হবে না। একটা পরিবারে তিন চারজন লোক আমরা আছি, গরিব মানুষ আমরা।
এখন আপনারা এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে আমাদের কমসে কম দশ হাজার টাকা দিন, সম্মান যেহেতু দিচ্ছেন তা দেওয়ার মতো একটু দেন যে আমরা যেন ভালো মতো চলতে পারি। মুয়াজ্জিনে দশ হাজার টাকা, মুয়াজ্জিনে সাত হাজার টাকা, এটা আমরা আগে থেকেও দাবি করছিলাম। এবারও সরকারকে আমরা অনুরোধ করছি আমরা যে আমাদের যেন একটা আমাদের দিকে তাকায়। আমরা শুধু আমাদের কথা বলছি না, পুরোহিতরা আছে, পুরোহিতদেরকেও বাড়াক না, পুরোহিতরা আছে ওদেরকেও বাড়াক, আমাদেরও বাড়াক।
আপনাদের যে মূলত অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন সংগঠন, এই সংগঠনটার পিছনে মানে কারা রয়েছে, কারা আপনাদের এই সংগঠনটা পরিচালনা করছে?
এই সংগঠন পরিচালনা একমাত্র করছে আমাদের ডক্টর বশিরুদ্দিন দা, উত্তরবঙ্গের কনভেনার, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের কনভেনার ডক্টর বশিরুদ্দিন।
উত্তরবঙ্গ।
ইনি এই সংগঠনটাই অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সংগঠনটা, ইমাম মসজিদের সংগঠন এবং মাইনরিটি সেল টোটালটা উনি দেখছেন এবং ওনার কথা মতোই আমরা চলছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম আমার নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ আসিরুদ্দিন, এই অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা প্রেসিডেন্ট।
একদম দেখতে পেলেন বিজেপি শাসিত গুজরাট, উড়িষ্যা, কি বলে হরিয়ানা, কি বলে দিল্লি সহ রাজস্থানে দেখা যাচ্ছে শুধুমাত্র বাংলা কথা বলার জন্য আমাদের উত্তর দিনাজপুরের চাকুলিয়া, করণদিঘি, গোয়ালপোখর, এছাড়াও হেমতাবাদ থেকেও অনেকেই যারা সেখানে কাজ করতে গিয়েছিল, পেটের দায়ে যারা কাজ করতে গিয়েছিল, সমস্ত রাজমিস্ত্রি থেকে নিয়ে অন্যান্য কাজে যারা গিয়েছিল পরিযায়ী শ্রমিক, তাদেরকে বাংলা কথা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং তাদেরকে হেনস্থা করা হচ্ছে। এবং যে এনআরসির মতোই যে এসআইআর রয়েছে, যে পুনরায় যে কি বলে ভোটার তালিকা সংশোধন রয়েছে, সেটা নিয়েও বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে সমস্ত রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান রয়েছে তাদেরকে পুশব্যাক করা হবে। সেসব বিষয় নিয়ে আমি কথা বলছিলাম মাওলানা আসির উদ্দিন সাহেবের সঙ্গে। এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলার এই বিশেষ অনুষ্ঠান, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।